আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি রুই মাছ ভুনা। আপনাদের সাথে একটু রুই মাছ ভুনা শেয়ার করব। চলো রুই মাছটা ভেজে নেই। আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি রুই মাছটা ভাজার জন্য। তেল দিয়ে দিলাম। রুই মাছটা আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আমি সবসময় মাছ ধোয়াই গরম পানি দিয়ে ব্যবহার করি। লাস্টে মাছটা ভেজে নিয়েছি। মাছটা আপনার গরম পানি দিয়ে ধুলে মাছটার গন্ধটা কম আসে। যেখানে আমি সবসময় মাছ লবণ দিয়ে ধোয়ার পরে গরম পানি দিয়ে ধোয়ার চেষ্টা করি, সেজন্য মাছটা গন্ধটা কম আসে, খেতেও খুব মজা হয়। আমি মাছটা উল্টিয়ে দিচ্ছি। কথা বলতে বলতে মাছটা লাল হয়ে গেছে। মাছটা আমি উল্টিয়ে ভালো করে একটু কড়া করে ভেজে নিয়েছি, যেহেতু এটা কাঁচা আছে মাছে, বাচ্চারা খাবে তো এর জন্য মাছটা কড়া করে ভেজেছি। মাছটা অনেক বড় ছিল এবং মাছে অনেক বড় একটা ডিমও হয়েছে, এই কারণে মাছটা এরকম লাগছে দেখতে। মাছটা হয়ে গেছে, মাছটা ভাজা হয়ে যাবে। এখন আমি কড়াইটা দিয়ে দিব। কড়াইটা আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দেবো, একটু পেঁয়াজ ভেজে নেব, একটু একটু কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে ভালো করে একটু ভেজে নিব। দিয়ে আমি মশলা দিয়ে দেব পরিমাণ মতন। দিয়ে মশলাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ, রসুন আর জিরা বাটা ছিল এখানে। আমি হলুদের গুঁড়ো পরিমাণ মতন দিব, যেহেতু অল্প ভুনা সেজন্য অল্প অল্প মশলা ইউজ করতেছি। ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সবই দিয়ে দিয়েছি। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব যতক্ষণ আমি লবণ দিয়ে দিলাম, যতক্ষণ না তেল ছাড়ে। এটা হলো যে জিরা গরম মশলার গুঁড়া, এটা আমি ঘরেই করে রেখেছি। মশলা কষানো হয়ে গেছে। আমি এবার একটু পানি দিয়ে মাছটা দিয়ে দেব। পানিটা ফুটলে মাছটা দিব। আমি সব মাছগুলো দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢেকে দিব, যেন মাছটা তেলটা ছেড়ে আসবে সুন্দর। যে আমার মাছটা হয়ে গেছে ভাজা এবং ভুনা দুটোই হয়ে গেল। মাছটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। এই যে পরিবেশন করে নিয়েছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।